নমস্কার বন্ধুরা, Cricket প্রতিবেদন আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে। 19শে ডিসেম্বর অর্থাৎ আর দুদিন পরেই শুরু হতে যাচ্ছে আইপিএল 2024-এর নিলাম, যেটি দুবাইতে অনুষ্ঠিত হবে। কলকাতা নাইট রাইডার্স আইপিএল 2024-এর নিলামের প্রস্তুতির জন্য একটি উল্লেখযোগ্য স্কোয়াড পুনর্গঠনের জন্য প্রস্তুত। 6 আন্তর্জাতিক ক্রিকেটার সহ 12 জন খেলোয়াড়কে ছেড়ে দেওয়া হয়েছে এবং তাদের হাতে এখনও আছে 32.7 কোটি টাকা। ফ্র্যাঞ্চাইজিটি এখনও ভালো অবস্থায় আছে এবং তাদের যে তালিকার ফাঁকাগুলি আছে এবং তাদের জন্য যেগুলো তারা সমাধান করতে পারে তাদের জন্য কলকাতা অবশ্যই বিট করবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক সেই বিট করা প্লেয়ারগুলো কোন কারা হতে পারে। তো বন্ধুরা, ভিডিওতে আগে বাড়ার আগে তোমাদের একটা রিকোয়েস্ট করবো, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আইপিএল ও ক্রিকেটের সমস্ত রকম আপডেট সবার আগে এই চ্যানেলে পেতে পারো। তো বন্ধুরা, ডেভিড উইজ এবং শার্দুল ঠাকুরের মুক্তির পর কেকেআরের ইনজুরি প্রবণ আন্দ্রে রাসেলের জন্য একটি নির্ভরযোগ্য ব্যাকআপ দরকার। গতিশীল ওয়েস্ট ইন্ডিজ অলরাউন্ডার ব্যাকআপ হিসেবে আসন্ন আইপিএল 2024 নিলামে দুবারের আইপিএল বিজয়ের যে সম্ভাব্য খেলোয়াড়দের টার্গেট করতে পারে সেগুলো একবার দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, প্রথমে আসি West Indies hard hitting player Rovman পাওয়েলের দিকে। তো West Indies hard hitting player Rovman Powell, যাকে দিল্লি ক্যাপিটালস এবছর রিলিজ করে দিয়েছে, নিলামে কেকেআরের সম্ভাব্য লক্ষ্য হতে পারে। সীমিত সুযোগের সাথে পূর্বে কেকেআরের অংশ হওয়া সত্ত্বেও পাওয়েলের উন্নত দক্ষতা তাকে একটি আকর্ষণীয় বিকল্প করে তোলে এবং তার বেস্ট প্রাইস মাত্র 1 কোটি টাকা। তো রোভম্যান পাওয়েল আন্দ্রে রাসেলের জন্য একটি মূল্যবান ব্যাকআপ হিসেবে কাজ করতে পারে, যা অলরাউন্ডার ক্ষমতার অফার করে। 2 নম্বরে আসি আজমতুল্লাহ ওমরজাই। আইপিএল 2024-এর নিলামের জন্য মনোযোগ আকর্ষণকারী অন্য একজন খেলোয়াড় হলেন আফগান সেন্সেশন আজমতুল্লাহ ওমরজাই। নতুন বলের সাথে তার দক্ষতা এবং উদ্বোধনী ও মধ্য ওভার উভয় ক্ষেত্রেই প্রভাব ফেলার ক্ষমতার জন্য বিখ্যাত। ওমরজাই কেকেআরের জন্য একটি আদর্শ পছন্দ হতে পারে, বিশেষ করে উইজ ও ঠাকুরকে দল থেকে মুক্তি দেওয়ার কারণে। ইনজুরি প্রবণ রাসেলের জন্য একটি সক্ষম ব্যাকআপ অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ওমরজাইয়ের দক্ষতা তাকে একজন প্রতিশ্রুতিশীল প্রার্থী করে তোলে, যিনি দীর্ঘ মেয়াদে মূল্য দিতে পারে। বন্ধুরা, 3 নম্বরে আসি শাহরুখ খান। কেকেআরের দায়িত্ব শেষ করার জন্য রিঙ্কু সিং এবং আন্দ্রে রাসেল থাকলেও পরবর্তীদের ভঙ্গুরতা ও সাম্প্রতিক ফর্মের উদ্বেগ দলটিকে বিকল্প খুঁজতে প্রচারিত করতে পারে। শাহরুখ একজন প্রভাবশালী খেলোয়াড় হিসেবে তার সম্ভাবনার সাথে একটি কৌশলগত সংযোজন হতে পারে, যা বিশেষজ্ঞ বোলারদের জন্য পথ তৈরি করার আগে চূড়ান্ত উন্নতি প্রদান করে। রাসেলের কার্যকাল ঘিরে অনিশ্চয়তা এবং একজন প্রতিস্থাপনের সম্ভাব্য প্রয়োজনীয়তা বিবেচনা করে। শাহরুখ একটি কার্যকর দীর্ঘমেয়াদী বিনিয়োগ হিসেবে আবির্ভূত হন এবং একজন ভারতীয় খেলোয়াড় হওয়ার কারণে তিনি একজন বিশেষজ্ঞের সাথে বিদেশি স্লট পূরণ করার প্রয়োজনীয়তা দূর করেন। 4 নম্বর প্লেয়ার হল David Willey. English allrounder David Willey 2023 সালের ওডিআই বিশ্বকাপে একটি প্রশংসনীয় পারফরমেন্স দেখিয়ে kkr রেডারে থাকা অন্য একজন খেলোয়াড়। ফ্র্যাঞ্চাইজি তার অলরাউন্ডার ক্ষমতা জোরদার করার জন্য হচ্ছে। উইলির সাম্প্রতিক ফর্ম এবং বহুমুখিতা তাকে একটি মূল্যবান সংযোজন করে তুলতে পারে, যা স্কোয়াডের সামগ্রিক ভারসাম্যে অবদান রাখে।
বন্ধুরা, লাস্ট যে খেলোয়াড়ের কথা আসি তিনি হলেন শার্দুল ঠাকুর। আইপিএল 2023 মরশুমের পরে মুক্তি পেলেও শার্দুল ঠাকুর kkr জন্য আগ্রহী খেলোয়াড় হিসেবে রয়ে গেছেন। দলের বিগত মরশুমে তার গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য স্বীকৃত। জ্বলন্ত গতি এবং মূল্যবান ব্যাটিং পারফরমেন্স প্রদান করে। kkr হয়তো ঠাকুরকে আরও লাভজনক খরচে অধিগ্রহণ করতে চাইবে। তার অলরাউন্ডার ক্ষমতার ব্যবহার দলের বোলিং এবং ব্যাটিং উভয় বিভাগে শক্তিশালী করতে পারে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্ত। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং তোমরা কমেন্টে জানাও যে এদের মধ্যে থেকে কাকে কলকাতা এবার দলে রাখতে চাইবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।